বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হচ্ছে তিন কন্যা দান। এক কন্যা রাঁধে বাড়ে, এক কন্যা খায়, আর এক কন্যা রাগ করে বাপের বাড়ি যায়। এটা ছিল আমাদের ছোটোবেলার কবিতা। বৃষ্টি পড়লেই আমরা এই কবিতা কতই না বলেছি। আর এখন সকালবেলায় বৃষ্টি হোক আর যাই হোক, উঠে আগে সংসারের কাজে হাত লাগাও, এটা করতেই হবে। ঝড় হোক তুফান হোক আর যাই হোক, আমাদের সংসারের কাজটা করতেই লাগবে। সকালবেলায় এত বৃষ্টি হচ্ছে, কালকে রাতের দিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে না। তো যাই হোক, বৃষ্টি তো বর্ষাকালে হবেই, বৃষ্টি বৃষ্টির কথা তো আর বলে লাভ নেই। আর তার মধ্যে হচ্ছে সামনে রথ, আজ হলো শনিবার, কালকে রথ, রবিবার হচ্ছে রথ, তো রথে তো বৃষ্টি হবেই। এটা আমরা ছোটোর থেকে সবাই জানি যে রথের আগে বৃষ্টি হবেই। আর তার মধ্যে বর্ষাকাল, যেহেতু আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ দুই মাস তো বৃষ্টি হবেই। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার ঘরটা মোছা হয়ে গেল। আর সবগুলো ঘর মোছা শেয়ার করলাম না, সবগুলো ঘর মোছা শেয়ার করতে গেলে অনেকটা লম্বা ভিডিও হয়ে যায়, তার জন্যেই যতটুকু পারি একটু অল্প অল্প ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তো চলো আমার ঘর মোছা হয়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ। ভিডিওটা স্কিপ না করো, ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আজকে কী পরিমাণে সারাদিন বৃষ্টি হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝবে যে কতটা বৃষ্টি হয়েছে জলপাইগুড়িতে আজকে। তো চলো এখন হচ্ছে বাসন কোসনগুলো মেজে নিই।
বাসন মাজা কমপ্লিট হয়ে গেলে এখন হচ্ছে কলপাটটা দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই বর্ষার সময় না সত্যি কথা বলতে খুবই ঘেন্না লাগে, কেন বলো তো? এই যে কলপাড়ে এত পাতালতা পড়ে, তারপর হচ্ছে কেঁচো কেন্ন, আর এখন হচ্ছে ছোট ছোট ব্যাঙের বাচ্চা। কদিন আগে তোমাদেরকে বলছিলাম না বর্ষা আসছে ঘরে ব্যাঙ ঢোকা শুরু হবে, এই যে এখন এত ছোট ছোট ব্যাঙের বাচ্চা হয়েছে না, ঘরে রান্নাঘরে ব্যাঙগুলো ঢুকে যায়, এত ঘৃণা লাগে না কি বলবো। আর আমার তো সত্যি কথা বলতে কেঁচো আর কেন্নতে এত ঘৃণা লাগে।
বৃষ্টির মধ্যে ফুল ভিজতে ভালো লাগছে?
অবশ্যই
অবশ্যই না।
বৃষ্টিতে তো ভেজে, বৃষ্টিতে ভিজার মজাটাই আলাদা, বুঝবে না।
হ্যাঁ, বৃষ্টিতে ভেজার পর তারপরে যখন
যখন সকালবেলা উঠেছিলাম তখন যে জোরে বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টিতে ভিজতে বেশি মজা,
হুম হুম বৃষ্টিতে ভিজতে তো মজা লাগবেই, আর তারপরে যখন ঠান্ডাটা লাগবে তখন বোঝা যাবে,
ঠান্ডা লাগবে না কোথাও।
জ্বর আসতে পারে।
কুড়ি মাছিটা কি কামড়াচ্ছে?
অনেক ফুল তুলেছেন।
ফুল নাই দু চারটে, এই ফুলটা তুললাম, এটা কালারটা একদম ডিস কালার হয়ে গেছে। চন্দ্রমল্লিকা, বর্ষার সময় চন্দ্রমল্লিকা ফুটছে দেখছো?
আপনাদের বর্ষার সময় আপনাদের গাছে গাঁদা ফুল ফুটছে, তো চন্দ্রমল্লিকা ফুটতে কি আছে? আর এগুলো কি?
সেইটাই টঙ্কা, টঙ্কা
ওরে বাবা,
ঘরে টঙ্কা আছে, শুকিয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো ঘরে শুকনো শুকনো হয়ে গেছে, ওর জন্য একটু জোরে বৃষ্টি হলে আমি কি সুন্দর চান করতে পারতাম।
চলেন।
যাবো তো।
এই যে দেখো, অনেকদিন তোমাদের দেখানো হয়নি, এগুলো আস্তে আস্তে একটু বড় হয়েছে।
ও কালকে দেখিয়েছো, অনেকদিন ধরে দেখানো হয়নি, কালকে দেখানো। আমার আদা গাছে জল জমে গেছে, দেখছো? আদা গাছে জল জমে গেছে, শিম গাছে জল জমে গেছে। ড্রাগন ফ্রুট গুলো কবে পাবে? এতগুলো ড্রাগন ফ্রুট হলো, সব ঝরে গিয়ে দুটো,
এই একখানা আর ওইখানে একখানা লুকিয়ে আছে, লোকানোটা লোকানোই থাক।
নিচেরটা যেটা হয়েছিল ওটা ঝরে গেছে।
খুলে গেছে, খুব ভালো। স্প্রে করতে হবে আপনাদের,
বৃষ্টির মধ্যে স্প্রে করে কি লাভ? বৃষ্টিতে
বৃষ্টির মধ্যে স্প্রে করে তো লাভ নেই, স্প্রে আগে করতে হতো।
স্প্রে করেছি ওই দিনটা, সময় আবার বৃষ্টি জমে, বৃষ্টির মধ্যে স্প্রে করে কি করবো? এখন স্প্রে করে আবার ভিজে যাবে।
তো বন্ধুরা কি বৃষ্টি, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি সকালে একটু সকালে একটু ভিডিও করেছিলাম, তারপর আর করিনি।
ব্যাক ক্যামেরা করে দেখো।
ভাবছিলাম আজকে আর ভিডিও করবো না, একটুখানি সকালে বাসি কাজ করেছিলাম, সেটা ভিডিও করেছিলাম। কিন্তু এই যে এখন বাজে পৌনে দুটো দুপুর, আর ছেলেটা এখন জিদ ধরেছে পড়তে যাবে। বলছে এত বৃষ্টিতে পড়তে যেতে হবে না, ওই সাইড দিয়ে চল। বলছি যে এত বৃষ্টিতে পড়তে যেতে হবে না, ও সেই এই বৃষ্টির মধ্যে যাবেই পড়তে। দেখো ভিজে টিজে এখন এই বৃষ্টির মধ্যে ও যাবেই পড়তে। ওনাকে এই ক্লাসটা করতে মজা লাগে, তার জন্য ও যাবেই ভিজে টিজে। আর বাবা বলেছে যেতে, ব্যাস। এই দেখো কি বৃষ্টির অবস্থা, দেখো চারদিকে দেখো জল টল উঠে কি অবস্থা হয়েছে দেখছো। এই বৃষ্টিতে ও যাবেই।
ওইখানে
আমাদের বাড়ির সামনে মাঠগুলো সব ভরে গেছে একদম বৃষ্টিতে।
ওইখানে আমি সাইকেল চালিয়েছিলাম কালকে।
দেখো এই দেখো এই ডোবাগুলো দেখো জলে, ই সেটা যাবে কেমন করে, এদের তো মাচানটাই ডুবে গেছে জলে।
এরা এখানে পটি করে, পটি সব জল ঢল।
দেখ এই যে এই যে উঠানে জল উঠে গেছে ওদের। কি মজা লাগছে বৃষ্টির মধ্যে না বাবু? এই যে এখন হচ্ছে টোটোতে উঠে গেছি, মোড়ের পাতায় এসে টোটো টোটো উঠেছি। এখন বৃষ্টির মধ্যে যেতে সেই মজা। এটা যদি রোদ্দুর থাকতো বা এমনি সময় তাহলে না বললে তখন আর যেত না, ঠিক আছে যাবো না। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে যাবেই, তাই না? তো দেখো এই মুষলধার বৃষ্টিতে ছেলের হাত ধরে বেরিয়ে পড়লাম। ও আজকে টিউশনি যাবেই, এত বৃষ্টি হচ্ছে। ওকে বললাম যে আজকে টিউশনি যাওয়ার দরকার নেই, কিন্তু সে মানবে না, সে আজকে টিউশনি যাবে। তো যেতে যেতে দেখতে পাবে যে কতটা জল জমেছে রাস্তায়। তো চলো যাই। এই দেখো এই চলে আসলাম ইন্দিরা কলোনি বাজারে। এটা হচ্ছে ইন্দিরা কলোনি সবজি বাজার। দেখো এখানে এক হাঁটু জল হয়ে গেছে, কত জল জমে আছে। ছেলেটা কিছুতেই কথা শুনলো না, এই বৃষ্টির মধ্যে ও যাবেই স্যারের বাড়িতে পড়তে। তো দেখো আমি বারণ করলাম, ওর কাকু বারণ করলো, কিন্তু ও যাবে। তো ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই বৃষ্টির মধ্যে টোটো টোটো পাওয়াও মুশকিল, তাও ভালো যে একটা টোটো আমি পেয়ে গেছিলাম। আর এখানটা পুরো জ্যাম লেগে গেছে, জল জমে গেছে, এর জন্য জ্যাম লেগে গেছে। কারোর কারোর তো বাইকে সাইলেন্সারে জল ঢুকে বাইক বন্ধ হয়ে গেছে। একটা না দুটো বাইক দেখলাম, কারোর কারোর বলতে একটা না দুটো বাইক দেখলাম এখানে বন্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কি অবস্থা জলে, দেখা পুরো গাড়ির জ্যাম লেগে গেছে এই জায়গাটাতে। স্যার বলবে তোকে এত বৃষ্টির মধ্যে আসার কি দরকার ছিল? স্যারকে যাই বলবি মানে?
আরেকটা ছেলেও তো আছে মানে বজরাপাড়া। হ্যাঁ কপাল।
বন্ধুরা বাবুকে স্যারের বাড়িতে ঢুকিয়ে দিয়ে এই যে বেরালাম, এত বৃষ্টি এত বৃষ্টি, বৃষ্টি আর বন্ধ হচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো এত বৃষ্টি। বললাম ছেলেটাকে যে আজকে যেতে হবে না, স্যারও ওটাই বলছে এত বৃষ্টির মধ্যে না আসলেও পারতিস। স্যারও ওইটাই বলছে, কিন্তু ও আসবেই। চলো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর তোমাদেরকে নদীর জলটা দেখায়। সামনে নদী আছে, স্যারের বাড়ির সামনেই নদী, তো নদীর জলটা দেখায় যে কি পরিমাণে নদীর জলটা বেড়েছে। চলো দেখাই তোমাদেরকে।
সামনে কি নদীর জল বেড়েছে দেখো, কি স্রোত জলের, দেখো জলের কি স্রোত দেখো। তো এই যে দেখো কতটা পরিমাণে নদীর জল বেড়েছে, একদম দেখো রাস্তা কোনায় কোনায় চলে এসছে জল। করলা নদীর জল এত বেড়ে গেছে, একটা দিনে এত বেড়ে গেছে। দেখো যেভাবে বৃষ্টি হচ্ছে আজকে, আর তার মধ্যে পাহাড়ে বৃষ্টি হচ্ছে, তো নদীর জল তো বাড়বেই, আর পাহাড়ে বৃষ্টি হলে নদীর জল আরও বাড়বে। তো কি স্রোত যাচ্ছে দেখো, এত স্রোত যাচ্ছে নদীর। এই যে দেখো বন্ধুরা, এখন আসলাম বাবুকে দিয়ে, এখনো বৃষ্টি নন স্টপ একইভাবে মুষলধারা একইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। পুরো আমি ভিজে গেছিলাম, মানে ওইভাবে চুপচুপভাবে ভিজে নি, যেহেতু এখান থেকে মোড়ে মাথার থেকে টোটো পেয়েছি, আর ওখানে আবার একটুখানি হেঁটে এসে টোটো পেয়েছি। তো নিচের দিকে কোন দিক ছিল আর কি, ওপর দিকটা অতটা ভেজে নি, ছাতা যেহেতু নিয়েই গেছিলো তো সেই জন্যে। তো এখন এখন এখনো মুষলধারা একইভাবে বৃষ্টি চলছে, নদী টদিগুলো পুরো জলে ভরে গেছে, তোমরা দেখতেই পাবে ভিডিওতে, যে দেখতেই মানে দেখেই হবে যে ভিডিওটাতে হচ্ছে যে দেখবে পুরো জলে ভরে আছে একদম, মানে কি জলে জল। আমাদের এখানে একটা মাঠ টাটগুলো সব দেখো ডুবে গেছে, জলে একদম ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো মাঠ টাটগুলো দেখো, দেখা যাচ্ছে না এখান থেকে, সাদা হয়ে গেছে জলে একদম মাঠ টাটগুলো, বোঝা যাচ্ছে না এখান থেকে। লাইটটা পুরো পড়ছে তো ডাইরেক্ট একদম মাঠ টাটগুলো জলে সাদা হয়ে গেছে। হুম, এখন হচ্ছে আমি একটু শোবো, এখন বাজে তিনটে, এখন তিনটে বাজে, এসে আগে ড্রেসটা চেঞ্জ করলাম। আর জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, কালকে জামা কাপড়গুলো তো ঘরে এখানে দিয়ে রেখেছিলাম খাটের উপরে, শুকিয়েছে কিছুটা, আর কিছু ভিজে আছে এখনো। আর আজকে জামা কাপড়গুলো তো মনে হয় জলও ঝরেনি, কালকে জামা কাপড়গুলো যাও জল ঝরেছিল, আজকে জামা কাপড়গুলো জলও ঝরবে না। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম, এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশ থেকে। টাটা।